আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। দিনভর হাজারো আলোচনার পর অবশেষে মধ্যরাতে একসাথে সাক্ষাৎকার দিলেন শাকিব অপু। কথা বলতে বলতে কেঁদে ফেলেন শাকিব। শাকিব বলেন, অনেক তো সহ্য করেছি, ওর সাথে অভিনয় করা যাবে না, করিনি, অনেক কথা শুনেছি, এখন শুধু একটা ছবির কারণে হঠাৎ করে সারা দেশের মানুষের কাছে আমাকে ছোট করা হয়েছে। রংবাজ ছবিতে কেন বুবলি অভিনয় করছে, কেন অপুকে নেওয়া হয়নি, আজকে সারাদিন আমি কেঁদেছি। আমার ছেলেকে এমন বিতর্কিতভাবে টিভি পর্দায় দেখতে চাইনি। এই সময় শাকিব বলেন, আমার শাকিব খান, আমি সুপারস্টার, আমার সন্তান জয় এমন বিতর্কিতভাবে টিভি পর্দায় আসবে এটা আশা করিনি। আমার বিরুদ্ধে চক্রান্ত, এভাবে শাকিব খানকে হারানো যাবে না। হঠাৎ করেই অপুর সংসার নামের নতুন সিনেমা নির্মাণের ঘোষণা দেওয়া হচ্ছে, কারা দিচ্ছে খোঁজ নিয়ে দেখেন, আমার বিরুদ্ধে যারা রয়েছে তাদের সঙ্গে হাত মিলিয়েছে অপু। বহু জল্পনা কল্পনা সত্য প্রমাণ করে ঢালিউডের নাম্বার ওয়ান নায়ক শাকিবের সঙ্গে বন্ধুত্ব থেকে সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়িয়েছে বলে জানিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। কিন্তু দীর্ঘ নয় বছর কেন বিয়ে ও দাম্পত্য জীবন নিয়ে লুকোচুরি, সোমবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সেসব প্রশ্নের উত্তর দিয়েছেন শাকিব অপু। অপু বলেছেন, টিভি লাইভে আসার কারণ আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে। এমন খুশি সংবাদ সবাইকে জানাবার জন্য আমি সাংবাদিকদের সঙ্গে নিজের কথাগুলো শেয়ার করেছি। এই নিয়ে দিনভর নানা উত্তেজনার পর রাতে আরেকটি বেসরকারি টিভির ফোনের লাইভ অনুষ্ঠানে তাদের দুজনকে একসঙ্গে পাওয়া গেছে। সেখানে তারা বিয়ে, সন্তান সহ বিভিন্ন বিষয় নিয়ে খোলামেলা কথা বলেছেন। পাঠকদের জন্য তাদের বক্তব্য তুলে ধরা হলো। অনুষ্ঠানের শুরুতে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, ঠিক কী কারণে আপনি নয় বছরের বিবাহিত জীবনের কথা গোপন রেখেছেন? উত্তরে অপু বলেন, সে আমার স্বামী, সে কথা চিন্তা করে তাকে সাপোর্ট দিয়েছি। ইন্ডাস্ট্রির জন্য শাকিব অপু একটি জুটি, সে কারণে ফিল্ম ইন্ডাস্ট্রির স্বার্থের কথা চিন্তা করে আমরা কাউকে আমাদের বিয়ের কথা বলতে পারিনি, কারণ আমি একজন চলচ্চিত্রের মানুষ। ওই সময় ইন্ডাস্ট্রির জন্য আমাদের বেশ দরকার ছিল, কিন্তু আমার বাচ্চা হয়েছে, তার জীবন তার বাবার পরিচয় জানার খুব দরকার। সে কারণে শেষ পর্যন্ত আমার সন্তানের কথা চিন্তা করেই আমি সবার সামনে বলতে বাধ্য হয়েছি আমার বাচ্চা হয়েছে ছয় মাস, তারপর আমি কাউকে বলতে পারিনি। কিন্তু এখন আমার কাছে মনে হয়েছে আমি ঠকেছি, তাই বাধ্য হয়ে বলতে হয়েছে আমার আর সাকিবের বিয়ে হয়েছে, আমার সন্তান আছে। এত লুকোচুরি আমি আর কেন সহ্য করব। অপুকে স্ত্রীর মর্যাদা দিচ্ছেন না কেন, এমন প্রশ্নের উত্তরে শাকিব বলেন, আমি তাকে স্ত্রীর মর্যাদা দিচ্ছি না কেমন করে? চাকরের মতো গত নয় বছর তার প্রতিটি আবদার রক্ষা করেছি। সে বলেছে এই নায়িকা ওই নায়িকার সঙ্গে ছবি করা যাবে না, সে যার যার সঙ্গে কথা বলতে নিষেধ করেছে তাদের প্রত্যেকের সঙ্গে ছবি আমি স্টপ করে দিয়েছি। আপনার সব ধরনের আইনি অধিকার আছে আপনার দাম্পত্য জীবন পুনরুদ্ধারে, আপনি সেই দিকটা কখনো ভেবেছেন? এমন প্রশ্নের জবাবে অপু বলেন, না না, আমি কোনো আইনি প্রক্রিয়ায় যেতে চাই না। যদি চাইতাম তাহলে আমি কেন নয় বছর নিজেকে আড়াল করে রাখব? কেন আমি আমার সন্তানকে ছয় মাস ঘরে আবদ্ধ করে রাখব? আমি কখনো আইনি প্রক্রিয়ায় যেতে চাইনি, আমি আইনি প্রক্রিয়ায় এখনও যেতে চাই না। আমার কাছে মনে হয়েছে যেহেতু আমাদের বিয়েটা সঠিক সত্য, আমাদের সন্তানটা সঠিক সত্য। আমার কাছে কিছু খবর আসছে শাকিব সন্তানকে তার কাছে রাখতে চায়, আমার খুব সিম্পলি মনে হয়, তাই আমি আজ সাংবাদিকদের সঙ্গে আমার কথাগুলো শেয়ার করেছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।